নমস্কার দর্শকবৃন্দ, bengal scheme ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। প্রতিবারের মতো এবারেও চলে এসেছি গুরুত্বপূর্ণ একটি ভিডিওর আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করব বলে। সমস্ত চাষি ভাইরা আবারও পেতে চলেছে ফসলের ক্ষতিপূরণ। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, সমস্ত চাষি ভাইরা আবারও ফসলের ক্ষতিপূরণ পেতে চলেছে। এই যে দানা ঘূর্ণিঝড়ের প্রভাবে, ঘূর্ণিঝড় তার সঙ্গে বৃষ্টিপাতের প্রভাবে যে ফসলে প্রচুর পরিমাণে ক্ষতি হয়েছে, তার জন্য এই ক্ষতিপূরণের ব্যবস্থা করছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। এই দানা ঘূর্ণিঝড়ের প্রভাবে বিশেষ করে প্রভাবিত হয়েছে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, হাওড়া, হুগলি, এদিকে বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এবং বীরভূম, এই কয়টি জেলা বিশেষভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। এই সমস্ত জেলাগুলির কৃষক বন্ধুরা এই ফসলের ক্ষতিপূরণ পেয়ে যাবে। এই ফসলের ক্ষতিপূরণ পাওয়ার জন্য তাদেরকে সরাসরি বিডিও অফিসে এই যে বাংলা শস্য বীমা যোজনা ফর্ম আছে সেটি পূরণ করে জমা দিতে হবে। সেই ফর্মটি কীভাবে পূরণ করবেন সেটা আপনাদেরকে আমি দেখাচ্ছি। এই হচ্ছে বাংলা শস্য বীমা যোজনার ফর্ম, যেটা আপনাদেরকে পূরণ করে সরাসরি বিডিও অফিসে জমা দিতে হবে। বাংলা শস্য বিমা BSB kharif 2024 মরশুম হচ্ছে ধান। তারপরে হচ্ছে মধ্যস্থতাকারীর বিবরণ, এটা আমাদের কিছু লেখার দরকার পড়বে না। এখানে থাকছে কৃষকের নাম, কৃষকের যে নাম সেটা আপনাদের এখানে বসাবেন। তারপরে পিতা, মাতা, স্বামী, অভিভাবক, কৃষকের যদি পিতা বেঁচে থাকে তাহলে এখানে পিতার নামটা বসে যাবে। তারপরে বয়স, কৃষকের যে বয়স সেই বয়সটা এখানে উল্লেখ করতে হবে। তারপরে থাকছে লিঙ্গ, কৃষক যদি পুরুষ হয় তাহলে পুরুষ, যদি স্ত্রী হয় তাহলে স্ত্রীর জায়গায় রাইট দিতে হবে। ভোটার কার্ড, ভোটার কার্ড যে নম্বরটা আছে সেই নম্বরটা আমাদের এখানে বসাতে হবে। তারপরে কৃষকের জাতি, কৃষক যে জাতি সেই জাতিটা এখানে উল্লেখ করবে। মোবাইল নম্বর, কৃষকের যে একটি বৈধ মোবাইল নম্বর এখানে দিতে হবে। আধার কার্ডের যে নম্বরটা আছে আধার কার্ডের নম্বরটা এখানে বসাতে হবে। তারপরেই থাকছে বসবাসের ঠিকানা, মৌজা, গ্রাম, যে গ্রামে অন্তর্গত সেই গ্রামটা এখানে উল্লেখ করবেন। গ্রাম পঞ্চায়েত, যে গ্রাম পঞ্চায়েত অন্তর্গত সেই গ্রাম পঞ্চায়েতের নামটা এখানে আপনারা যথাযথ বসাবেন। তারপরে থাকছে ব্লক, জেলা, যথাযথ আমরা বসিয়ে দেবেন। KCC অর্থাৎ কিষাণ ক্রেডিট কার্ড যেই থাকে তাহলে হ্যাঁ লিখবেন, আর যদি না থাকে তাহলে না। কৃষক বন্ধু আইডি, কৃষক বন্ধু আইডি নম্বরটা আপনারা এখানে বসিয়ে দেবেন। বিমার জন্য প্রস্তাবিত ফসল এবং জমির বিবরণ, এখানে অধ্যুষিত ফসলের নাম অবশ্যই ধান হবে। অধ্যুষিত এলাকা কোন ব্লকের অন্তর্গত আপনার যে জমি সেটি ক্ষতিগ্রস্ত হয়েছে সেটি কোন ব্লকের অন্তর্গত সেই ব্লকটা এখানে লিখবেন। গ্রাম পঞ্চায়েত, কোন গ্রাম পঞ্চায়েত অন্তর্গত সেই গ্রাম পঞ্চায়েত আপনারা এখানে বসাবেন। মৌজার নাম, মৌজার নামটা দেবেন। জেল নম্বর, প্রত্যেকটা মৌজার একটি করে জেল নম্বর থাকবে, সেই জেল নম্বরটা আপনাদের এখানে বসাতে হবে। খতিয়ান নম্বর, খতিয়ান নম্বর আপনারা এই ঘরে বসাবেন। তারপরে থাকছে দাগ নম্বর, দাগ নম্বরটা আপনারা যে সমস্ত জমি ক্ষতিগ্রস্ত হয়েছে সেই সমস্ত জমির দাগ নম্বরটা আপনার এখানে বসিয়ে দেবেন। বিমার জন্য প্রস্তাবিত এলাকা একর হিসেবে আপনাদেরকে যে কতটা পরিমাণ একর আপনাদের নষ্ট হচ্ছে সেটি আপনাদের এখানে উল্লেখ করতে হবে। নিজস্ব যদি জমি হয় তাহলে নিজস্ব লিখবেন, যদি ভাগ চাষি হয় তাহলে ভাগ চাষি, আর যদি ভাড়া নেওয়া থাকে তাহলে ভাড়া নেওয়া, এই ঘরটাতে আপনাদেরকে সেটি লিখতে হবে। ফসলের রোপণের সম্ভাব্য রোপণের তারিখ, এখানে আপনারা ফসল কোন তারিখে রোপণ করেছিলেন সেই তারিখটা আপনাদেরকে এখানে দিতে হবে। তারপরেই থাকছে কৃষকের ব্যাংকের বিবরণ, কৃষকের নাম, ব্যাংকের পাসবই যে নামটি আছে সেই নামটি আপনাদের এখানে লিখতে হবে। অবশ্যই ইংরেজি থাকবে, সেই ইংরেজিতে আপনাদেরকে ইংরেজিতে লিখতে হবে। ব্যাংকের নাম, কোন ব্যাংকের নাম, মানে কোন ব্যাংকে আপনাদের টাকা ঢুকবে সেই ব্যাংক যে অ্যাকাউন্টটি দেবেন সেই অ্যাকাউন্টটি কোন ব্যাংকের, সেই ব্যাংকের নামটা আপনাদের এখানে লিখতে হবে। ব্রাঞ্চের নাম আপনাদের এখানে লিখতে হবে। অ্যাকাউন্ট নাম্বারটা দেবেন, তারপরে IFSC code যেটা থাকবে সেটা আপনাদের এখানে লিখতে হবে। অ্যাকাউন্টের ধরন কী, আপনাদের অ্যাকাউন্টে যদি সেভিংস হয় তাহলে আপনারা এখানে সেভিংস লিখে দেবেন এই ঘরটাতে। কৃষকদের দাখিলযোগ্য নথি, মানে কৃষকরা এখানে কী কী ডকুমেন্টস এখানে দেবেন, voter card ID, Aadhaar card ID xerox, ব্যাংকের পাসবই জেরক্স, খতিয়ান বা পর্চার জেরক্স, আর তার সঙ্গে দেবেন সহ কৃষি অধিকর্তার একটি মানে সুশংসাপত্র আপনারা এখানে দেবেন। তারপরে এই জায়গায় আপনারা সাক্ষী সই করবেন, যে আপনাদের জমিটি পর্যবেক্ষণ করবে তার সাক্ষী সইটা এখানে দেবেন। আর এইদিকে থাকবে কৃষকের টিপসই, কৃষক যদি টিপসই দিতে পারে তাহলে টিপসই, নাহলে সই করবে এই জায়গাটায়। সর্বশেষে থাকছে প্রাপ্তি স্বীকার, কৃষক যদি পুরুষ হন তাহলে শ্রী এবং যদি মহিলা হন তাহলে শ্রীমতী লিখতে হবে। পিতা, স্বামী, অভিভাবকের নামটা এখানে লিখতে হবে। যিনি যে গ্রাম পঞ্চায়েত অন্তর্গত সেই গ্রাম পঞ্চায়েতের নাম, তার সঙ্গে থাকবে ব্লক, তারপর কোন জেলার অন্তর্গত সেটা আপনাদের এখানে লিখতে হবে। জেলার একজন কৃষক তার নিকট হইতে কোন তারিখে আপনারা এই ফর্মটি জমা দেবেন সেই তারিখটিকে আপনাদের এখানে উল্লেখ করতে হবে। কোন ফসলের জন্য, মানে এখানে অর্থাৎ ধানটি লিখতে হবে, ফসলের জন্য কত একর, মানে টোটাল যে আপনাদের পরিমাণ একর ধান নষ্ট হয়েছে সেই ফসলের যে পরিমাণ, যে জমির পরিমাণ, সেই এই জায়গাটা একর হিসেবে আপনাদেরকে লিখতে হবে। পরিমাণ জমির জন্য পূরণ করা প্রস্তাবপত্র গ্রহণ করা হইল। ঝুঁকির গ্রহণযোগ্যতা প্রস্তাবপত্র যাচাই সাপেক্ষ। শ্রী শ্রীমতী দিয়ে এখানে কৃষকের নাম লিখবেন। এর মানে কোন ব্যাংকের অ্যাকাউন্ট, সেই ব্যাংকের কোন শাখায় অ্যাকাউন্ট নম্বর হলো এই অ্যাকাউন্ট নম্বরটা এখানে বসিয়ে দেবেন। মধ্যস্থকারীর নাম লিখবেন, ঠিকানাটা দিয়ে দেবেন এখানে এই জায়গায়। এটা করার পর আপনাদের ফর্ম ফিল আপ পুরো কমপ্লিট। আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী এরকম গুরুত্বপূর্ণ ভিডিও আপডেট পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।